কেন এটা লইছে?
আমার নাম মোহাম্মদ আলামিন দেওয়ান, আমার বাবার নাম আব্দুল সালাম দেওয়ান, গ্রাম হাসারা, শ্রীনগর থানা, মুন্সিগঞ্জ জেলা। তো এই এরিয়ার ভিতরে মনে করেন কালকে একটা ঘটনা ঘটে গেছে, যার কারণে মনে করেন এখানে মনে করেন মেম্বার সাহেবের একটা প্রার্থী ছিল এখানে, তার শাহ আলম।
নাম?
আর যার সাথে ঝগড়া হয়েছিল তার নাম হইলে হচ্ছে যে হালিম শেখ। তার সাথে দণ্ড ভিতরে মনে করেন আমরা এখানে চার দোকানে সবাই বসে আছিলাম, তারা এক কথায় দুই কথায় মনে করেন একটা সত্য নিয়ে কথাবার্তা চলতেছে এবং মিলমাসের পর্যায়ে আয়া পড়ছিল। তখন বাইর সাইডের কিছু লোক মনে করেন মেম্বার সাহেবের উদ্যোগে আসুক বা তার সাথে আসছে, আসার পরে এখানে অনেক কিছু হয়ে গেছে, মারামারি, মানে প্রায় 20-25 জন।
তাদের নাম বলতে পারেন দুই
না, আমি ওখানে নাম বলতে পারবো না, আমি প্রবাসী, মানে আমি আগে বাইরে ছিলাম, যার কারণে এলাকার পোলাপান, ছোট ছোট পোলাপান এখন বড় হয়েছে, তাদের নাম আমি সঠিক বলতে পারি না। এটি হলো রোডের আপনার পূর্ব পাশের লোক, কিন্তু পশ্চিম পাশে এসে ঝগড়াটা হয়েছে। এখানে মনে করেন টুকটাক একটু কথা কাটাকাটি হয়েছে বা ধাক্কা ধাক্কি হয়েছে। এখানে মনে করেন এক পর্যায়ে যাইয়া ওখানে আমি বসা আছিলাম এই ইয়ার ভিতরে, যে এই জায়গাতে মনে করেন একটা ছেলে, তার নামটা আমি সঠিক কইতে পারতেছি না, আরাফাত, আরাফাত, আরাফাত করে নাম, ওই রোডের ওই পাশের, ওই একটা ছুরি, খুব ধারালো একটা ছুরি, ছুরিটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এই ছুরিটা নিয়ে মনে হয় যখন ওই অ্যাটাক করছিল হালিম শেখের ছেলের উপরে, তখন আমি নিজে হাত দিয়া থাপা দিছিলাম। থাপা দিয়া মনে করেন আমার পাঁচ ছয়জন ছাড়াইছে, ছাড়ানোর পরে ওই ছেলেটা এখান থেকে দৌড় দিয়ে গেছে।
আরাফাতের বাবার নাম জানেন?
আবু বাসাত নাকি তার বাবার নাম, এরকমই।
আর কিছু জানেন আপনি?
না, আর আমি এই তারপর মিল মাস হয়েছে, পরে অনেক কিছু এখানে হয়েছে।
আরাফাত আমার ছেলেকে যায় ওই চাকু দিয়া এক পর্যায়ে আঘাত করে, সাথে অন্য একটা ছেলে ছিল আমার এলাকার, ও তাড়াতাড়ি থাবাটা ধরে, আর আমার এলাকার লোকজনে এই চাকুটা আমারে রাখার জন্য যথেষ্ট হেল্প করছে, নাহলে চাকুটা তারা ছিনাই নিয়ে যেত। মেম্বার সাহেবের লোকজন মেম্বার সাহেব সহ ওই ছেলেটারে নিয়ে গেছে ছিনাই, নাইলে ওই ছেলেটা সহ আমি থানায় দিতাম। পরে চাকুটা রাত্রে আমি থানায় নিয়ে গেছি। থানায় যাওয়ার পর আমার চেয়ারম্যান সাহেব সাথে কথা হয়েছে। আমি বলছি, চেয়ারম্যান সাহেব, ওরা একটা চাকু নিয়ে আসছে, চাকুটা আমি উদ্ধার করছি, আমার এলাকাবাসী ধরছে, আমি চাকুটা থানায় নিয়ে আসছি। আমি এখন এখানে চাকুটা ওসি মহোদয়ের কাছে জমা দেওয়া যাইতাছি, আর আমি একটা রিপোর্ট করে যাইতাছি। এরা এলাকায় যা সুষ্ঠু তদন্তটা করবে যে চাকুটা কি মেম্বার সাহেবের ছেলে পেলেরা কি ওখানে নিয়ে আঘাত করলো, না আমি মিথ্যা বলতাছি। এর জন্য আমি
আমার নাম মোহাম্মদ সাজ্জাদ হোসেন, আমার আব্বুর নাম মোহাম্মদ হালিম শেখ। তো যে কোনো একটা ব্যক্তিগত বিষয় নিয়ে আমার সাথে, আমার আব্বুর সাথে আমার খালুর একটা ই নিয়ে যে কোনো এখানে বসা হয় মিলমিশের জন্য। তো আমার খালুর দুই ছেলে, তার তিন ছেলে, এক ছেলে বিদেশ, দুই ছেলে দেশে থাকে। তো আমি আমার বাপের এক ছেলে। তো আর কি মারামারি বা ঝগড়াঝাটির কোনো ই ছিল না, সেই কারণে আমরা খুবই আমি একাই ছিলাম। তো যখনই আমার খালু 6টার থেকে আসার কথা, সে রাত 9টা বাজে আসলো এবং তার দুই ছেলের সাথে তার শাহ আলম মেম্বার আর কি, এই 6 নং ওয়ার্ডের রানিং মেম্বার, ঠিক আছে। তো উনি ওই সাইড থেকে আর কি, নয়াপাড়ার ওই সাইড থেকে একদল ছেলে পেলে, আর ওই ছেলে পেলেগুলা কেমন এটা সমাজবাসীও জানে।
তো ওনাদেরকে নিয়ে এসে এখানে আর কি একটা ঝগড়াঝাটির সৃষ্টি করলো। তো এক কথায় দুই কথায় কাটাকাটিতে ওই আমার আর কি আমার দিকে ছুরির ই দেওয়া হয়েছে। তারপরে আর কি এইতেই আর কি।
পানি নিতে এই মারামারি করবার লিগা প্রস্তুত হয়ে গেল ওরা। তো এখানে ধাক্কাধাক্কি করে আমরা থামাই থুমাই দিলাম, এখানে কোনো রকম মারামারিও নাই। ওখানে যে একটা ইয়েরে, ওই যে হালিমের পোলারে ঘুষি দিছে, ঘুষি দেওয়ার পরে ও আবার একটা দিছে। এরপরে আমরা ধাক্কা দিয়ে কমবি চাপাই দিলাম, আমরা এখানে বই রইলাম। তো ওদিক গিয়া কি হলো, ওদিক গিয়া আমরা দেখিনি।